ঠিক কি না? তাহলে এবার দোস্ত বানাবো কি শয়তানের সাথে না আল্লাহর সাথে? জোর হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে আমার অন্তর জগতের অটল বিশ্বাসী বন্ধু পাগলরা, তোমরা আমি আমাকে যারা ভালোবেসেছো তোমাদের জন্য অনুরোধ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা পাক্কা মুসলমান হও। ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। ও কিন্তু তোমাদের মুখে চুলকাইলে সাইডা দেবে, লাস্টে যে সে বলবে আমার আমি তোমাদেরকে বলি নাই, তোমার চিন্তা তুমি করো। কোরআন শরীফের আয়াত আছে, আমার একটা হাফেজ নাবিদের সব এখন চট করে আনতে পারি না। আল্লাহু আকবার। হাসরের মাঠে শয়তান বলবে তোমার চিন্তা তুমি করো, আমি তোমার দায় দায়িত্ব নিতে পারবো না। আর দুনিয়ায় এদিক তাকা, শয়তান क्या हंसी आते मुझे हजरत इंसान पर, पेड़ बदो করে লানত করে শয়তান পর। শয়তানে কয় এই মানুষের উপরে আমার জন্মের আশ আসে, তো বলে আশ আসে, হাসি লাগে, হাসি লাগে। মানুষের উপরে আমার খুব হাসি লাগে কেন? কারণ মানুষের স্বভাব আকাম করে নিজে, যারা বললি কয় শয়তানে করেছে। কথা কয় বিড়ি খাইয়ে ধরা পড়ছে আব্বার কাছে, আব্বা যদি সব যাই বিড়ি খালি খালি কত শয়তানে খায়, শয়তান কে সুরা কিনলি দি তুই, আমি তোরে খালাম খালাম কি এই গ্যাস লাইট কিনলি, বিড়ি কিনলি তুই, গাঁজা কিনলি তুই, ইয়াবা কিনলি তুই, জেনা করে সব করছিস তুই করলি, আর এখন যখন ধরা পড়ে গেছে এই সময় আমার শয়তানে করে। ঠিক আছে, আমি একদিন থাকলাম বাড়ি, তুই খাওয়া দাওয়া করতে তাই যা। শয়তান এমন কৌশলে করে টেরও পাবে না। দিক টাকা এই খেয়াল করে, এমন ভাবে ঢুকে, এমন সরলভাবে ঢুকে। নবী পাক বলেন, ইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের রক্তের সাথে শিরা উপশিরায় চলে, শিরা উপশিরায় চলে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আমিন ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার রক্তের সাথে চলে? ক্বালা মিন্নি, আমার রক্তের সাথে শয়তান চলার চেষ্টা করে। ওয়ালাকিন্নাল্লাহ আনানি ফাউসলাহু, কিন্তু আল্লাহ আমার প্রাইভেট ভাবে গার্ড দেয়, পাহারা দেয়, তাই শয়তান আমার মধ্যে ঢুকতে পারে না। আমি ছাড়া জগতের আর কেউ পরবর্তীতে পাহারা দেবে না। সব নবী রাসূলকে শয়তানের হাত থেকে আল্লাহ পাহারা দিয়ে হেফাজত করেছে। নবী রাসূলুল্লাহ ছাড়া আর কেউ আল্লাহ পাহারা দেয় না। সিদ্দিক আকবর, আবু বকর আর তার কলিজার টুকরা সন্তান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খেয়াল করতেছেন? শুনতে যাবেন না শুনলে কয়ে দেবেন, আপনি তো জন্মের দুর্বল, মনোকামনা শরীরে ভালো না। এ বসে রয়েছেন দুই চার কথা আসতেছে। আবু বকরের মতো আব্বা নবীর পরে কিয়ামত পর্যন্ত কি আর আসবে? আয়েশার মতো মেয়ে কি আর হবে? আয়েশার মতো মেয়ে, যেই আয়েশা সম্পর্কে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিক বদমাশ একটা তোহমত লাগাইছে, সেই তোহমতের থেকে আয়েশাকে পবিত্র করার জন্য কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা আয়াত পর্যন্ত নাযিল করেছে। কিয়ামত পর্যন্ত আয়াত তেলাওয়াত থাকবে, পড়লে নেকি হবে আয়েশার চরিত্রের পবিত্রতা সম্পর্কে। তাহলে বোঝেন আয়েশা কেমন আর আবু বকর কেমন। কালকে বলতেছিলাম যে কোন জায়গায় মেরাজের রাত্রে হুজুর আলাইহিস সালাম আরশে আজিমে যায় সবেমাত্র পা রাখছে। এর আগে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে ইন্ডিয়াতে, কিন্তু আরশে উঠতে দেয়নি, আরশে জান্নাতে রাখছে, আরশে উঠতে দেয়নি। আজকে নবী যখন আরশে আজিমে গিয়ে পা রাখছেন এই রজব মাসের ছাব্বিশে দিবাগত রাত, নবী উঠার সাথে সাথে আল্লাহ তাআলা ডাকতেছে, আবু বকর, আবু বকর, আবু বকর কয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আবু বকরের এই কণ্ঠ, হুজুর দাঁড়ায় গেছে, আল্লাহ আমার আগে কোন নবী রাসূলের জায়গা আসে নাই, পরেও কেউ আসবে না, এই আরশে কেউ তুমি উঠতে দেবে না আমাকে ছাড়া। এই জায়গায় এসে শুনি তুমি আবু বকরের ডাক করো, সে ডাক শুনলো, সে কি আমার আগেই শুনিয়েছে? হুজুর কয় না, ওয়ায়ামশি ফিদ দুনিয়া, আপনার আবু বকর দুনিয়ায় চলাফেরা করছে। এই যে তুমি ডাক দিলে আবু বকর তো ডাক শুনলো, আমি শুনলাম, এটা হলো আমার আবু বকর। তার মানে তুমি আবু বকরকে ভালোবাসছো আর আবু বকর তোমাকে ভালোবাসছে, দুইজনের বন্ধুত্ব তো আমার কাছে এত ভালো লাগছে, কাজে আমি এই জায়গায় একজন ফেরেশতারে আবু বকর বানাইছি, এই জায়গায় আলাদা একটা আবু বকর বানাইছি। তোমার আবু বকরের যে চেহারা, আমার আবু বকর সেই চেহারা, তোমার আবু বকরের যে কণ্ঠ, আমার আবু বকর সেই কণ্ঠ। দুনিয়ায় তুমি আবু বকরকে যতবার ডেকে ডেকে তৃপ্তি নাও, আমি আমার আবু বকরকে ততবার ডেকে তৃপ্তি দিই। তো শুনে শুনে মিল আছে নাকি, তাই শুনানোর জন্য একটা ডাক দিলাম, আমরা একেবারে হুবহু বানানো দাদা ও আবু বকর, আবু বকর, দুই আবু বকরের খালেক কে? আল্লাহ। দুনিয়ার মেশিন গুলো সবই একই সাইজে বানায়, দুনিয়ার মানুষ একটু ব্যস্ত হয় না। মানুষের যদি বানাতে পারে, ক্যামেরায় যে কটা বানাচ্ছে এক কোম্পানিতে সবই একই মডেল, মোবাইল যে কটা বানাচ্ছে সব একই সাইজে। তাহলে একই মানুষের যদি হাজার হাজার মোবাইল, হাজার হাজার পার্টসপাতি একই রকম বানাইতে পারে, আল্লাহ তাআলা কোটি কোটি আবু বকর একই রকম বানাইতে পারে কি পারে না? এই হলো আবু বকর, একটু শর্টে পরিচয় করলাম। ওই হলো আয়েশা। এই দুই বাপ বেটির ভিতরে কোনো সন্দেহ থাকার গন্ধ আছে? দুই বাপ বেটি ঘরের মধ্যে বসে গল্প করতেছে, আয়েশার ঘরে আবু বকর আসছে, বাপ বেটি গল্প। হুজুর জানে যে ওখানে আসবে না, হুজুর পাশের স্ত্রীর রুমে বসা, তো ওখান থেকে শেষ মাত্র বড় বিল্ডিং না, এই খেজুরের পাতার বেড়া, ওই পাশে এই পাশে কথা শোনা যাচ্ছে। হুজুর শুনতেছেন যে দুই বাপ বেটি কথা বলছে। কিছুক্ষণ পরে হুজুর শোনে যে তৃতীয়টা পুরুষ কণ্ঠ, তৃতীয়টা পুরুষ কণ্ঠ, এবং এই কণ্ঠটা কোন সাহাবার কণ্ঠের সাথে মিল নাই। হুজুর তো সব সাহাবার কণ্ঠ জানেন। হুজুর মাইন্ড করলেন যে পর্দার আয়াত নাযিল হওয়ার পর তোমার আয়েশার সঙ্গে কোনো পরপুরুষ ঘটনা ওই রুমের থেকে বেরোইয়া এই রুমে আইসা রুমের দরজার কাছে আইসা উকি মারি দেখে হুজুর বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হুজুর লা হাওলা বললেন, ওগো বাররা কাফিরার সালাম। আর যে ওখানে বসা ছিলেন তৃতীয় পুরুষ, সে শিয়ালের মতো পালাইছে। হুজুর আবু বকরকে বললেন, আবু বকর বেরোয় আসে। বাইরে এনে বলতেছেন, লা তালিদু ওয়ালা ইউলাদ, লা তালিদু ওয়ালা ইউলাদ, আপনি তো আমার শ্বশুর, আমার শাশুড়ি আমাকে ব্যতি রেখে কোন নারীকে নিয়ে জীবনে কোনদিন নির্জন। এই কথা তিনি বলে আয়েশা ঘরে এসে বেরোয় এনে তখন আবু বকরের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয় না? কি যেন কি দেখছেন, কি যেন কি শুনছেন, দুই বাপ এটা কি করলাম, দুই বাপ কি করলাম, কি অন্যায় করলাম, ওদের কি দেখলেন যে আজকে বের করে আইলে এই কথা বলছেন। আবু বকর হুজুর কি হয়েছে একটু বান্দি দিন। আবু হুজুর বললেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। ও আবু বকর, এনি ম্যান এভরিবডি, যে কোনো পুরুষ যে কোনো নারীকে নিয়ে নির্জন হইলে, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী, একমাত্র স্বামী স্ত্রী, তাও ও জায়গাও শয়তান যায়। যার কারণে স্বামী স্ত্রীর গোপন সম্পর্কের সময় শয়তানের হাত থেকে বাঁচার জন্য দোয়া পড়া লাগে। আল্লাহুম্মা জান্নিবনা শায়াতিন ওয়া জান্নিবিশ শায়াতিন ফীমা রাযাকতানা। আল্লাহ আমাদের দুইজনকে শয়তানের প্ররোচনা থেকে বাঁচাও, আমাদের মিলনের মধ্যে শয়তানের মিলন থেকে তুমি বাঁচাও, আমাদের যে সন্তান দিবা আল্লাহ তাআলা তুমি শয়তানের ক্ষতির হাত থেকে বাঁচাও। স্বামী স্ত্রীর মিলনের সময় দোয়া পড়া লাগে। লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। নবী পাক বললেন, যে কোনো পুরুষ যে কোনো নারীকে নিয়ে নির্জন হলেই তার ভিতরে তিন নম্বর জন হয় শয়তান। তাই সেটা বাপের মেয়েকে নিয়ে নির্জন হোক, ভাইতে বোনকে নিয়ে নির্জন হোক, আরে চাচাই ভাতিজিকে নিয়ে নির্জন হোক, মামায় ভাগ্নিকে নিয়ে নির্জন হোক, জামাই শাশুড়িকে নিয়ে নির্জন হোক, দাদাই নাতনিকে নিয়ে নির্জন হোক, এনি ম্যান এভরিবডি, যে কোনো জায়গায় তিন নম্বর দুই নারী আর পুরুষ যে কোনো দুইজন নির্জন হলেই তার ভিতরে তৃতীয় জন হয় শয়তান।